আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমরা এখন দেখব মেশিনটি হ্যামার করছে না কেন। তো কাস্টমার দিয়ে গেছে যে মেশিনটি হ্যামার করতেছে না, তো এই কারণে আর কি আমি মেশিনটি খুললাম। এখন দেখব কেন হ্যামার করে না মেশিনটি। আপনারা দেখেন মেশিনটি খুলে নিয়েছি, কারণ অনেক সময়ের ব্যাপার তো খুলতে, কারণ আমি নিজে আগে খুলে নিয়েছি। তো এটা সব কিছুই আর কি ভালো দেখতেছি। হাইড্রোলিক যেই পিস্টনের ভিতরে র্যামটা থাকে ওইটার ওরিংটা আর কি ক্ষয় হয়ে গিয়েছে, এই কারণে হ্যামার করে না। তো হ্যামার না করার আরও অনেক কারণ থাকে। তো এটা ওরিংটা খেয়ে গেছে কারণে হ্যামার করে না। হ্যামার আপনার দেখা যায় পিস্টন যদি একটু ক্ষয় হয়ে যায় তখন হ্যামার বন্ধ হয়ে যেতে পারে, হ্যামার করবে না। তারপরে এই ওরিংটা খেয়ে গেলে হ্যামার করে না। আরও অনেক কারণ আছে, এগুলো হলে আর হ্যামার করে না। যেরকম এই যে এই ব্যারিংটা ভেঙে গেলে তখন হ্যামার আর কি ভালোভাবে করে না। তারপরে যে এখানে যে প্রিমিয়ামটা আছে এটি মুখ খেয়ে গেলে মেশিনটি ঘোরে না। তো আরও অনেক কারণ আছে হ্যামার না করার। শুধু যে হ্যামার না করলে ওরিংটা চেঞ্জ করলেই যে হ্যামার করবে ওরকম না বিষয়টা। তো আমরা যারা এগুলো কাজ জানি তারা তো জানি, খুললে বুঝতে পারি যে কোনটায় কী সমস্যা হয়েছে। কিন্তু আমরা যারা কাজ না জানি তারা তো মনে করি অনেক সময় যে ভিডিওতে দেখছি যে ওরিং পাল্টাইলে হ্যামার করে, তো ওরিংটা পাল্টাই হ্যামার করবে। তো বিষয়টা ওরকম না, অনেক সমস্যা থাকে মেশিনে। ওগুলো সব কিছু যদি সব ঠিক থাকে তখনই আর কি হ্যামারটা করে। তো আমি এখন এগুলো সব ঠিক দেখতেছি, তো আবার ফিটিং মেশিনটা ফিটিং দেবো। তো যারা ফিটিং দেখতে চান মেশিনটি কীভাবে ফিটিং করে তারা ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত। অবশ্যই কখনো মেশিন খুলে ফেললে আপনারা এই মেশিনটি ফিটিং করতে পারবেন নিজে একা একাই। একটু গ্রিস দিয়ে দিলাম, কারণ গ্রিস না থাকলে অনেক সময় দেখা যায় প্রিমিয়ামের মাথাগুলো খেয়ে যায়, কারণ একটু গ্রিস দিয়ে দিলাম। এগুলো মেশিন আসলে চলে গ্রিজের উপরে, গ্রিস না থাকলে ভিতরে শুকিয়ে গেলে তখন পাসপার্টটা একটু দূরত্ব নষ্ট হয়ে যায়। এগুলো গ্রিস ঠিকঠাক মতো থাকলে আর মেশিন সামান্য সমস্যা হলে তখন যদি ঠিক করে নেই তাহলে আর মেশিনগুলো ওরকম বড় ধরনের সমস্যা হয় না।
এখানে কিন্তু দুই পাশে দুইটা পাত্তি থাকে, যে দেখেন, এটা দুই পাশে রাখতে হবে। এটা যদি এক সাইডে দোনোটা দিয়ে তারপর ফিটিং করেন তখন কিন্তু পিস্টনে অনেক সমস্যা হয়ে যাবে। এটা সুন্দরভাবে ঢুকায় নিতে হবে এখানে। হ্যাঁ, এটা ঢুকে গেছে। এই লকটা লাগানোর সময় সবাই একটু সাবধানে লকটা লাগাবেন, কারণ এটা লাগাতে গিয়ে অনেক সময় দেখা যায়, এই যে দেখেছেন, এটা খুব সাবধানে লাগাতে হয় লকটা। লেগে গিয়েছে লকটা। দেখতে পাচ্ছেন মেশিনটি কিভাবে ফিটিং দিয়েছে। আপনারা আশা করি এভাবে একা একা ফিটিং দিতে পারবেন। মেশিনটি এখন আমরা হ্যামার নর্মালে যে নব থাকে, এই নবটা আর কি লাগাবো।
দেখেন মেশিনটা এখন যে হ্যামার করতেছে, এটা সাউন্ডে আর কি বোঝা যাইতেছে মেশিনে হ্যামার করতেছে। আমি নবটা লাগিয়ে দিব। এটা হ্যামার নর্মালের নব, এই হলো হ্যামার, এই হলো হ্যামার আর এই হলো নর্মাল।